কলেজ ছাত্রীকে ধর্ষণে বোলপুর শহর ও ব্লক কংগ্রেসের প্রতিবাদ মিছিল। সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ করার বেশ উত্তপ্ত ছিল কসবা থানা এলাকায়। দফায় দফায় একাধিক রাজনৈতিক দল বিক্ষোভ প্রদর্শন করছে কসবা থানার সামনে, কিন্তু এই বিক্ষোভ ফের সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। সেই রকম চিত্র ধরা পড়ল বোলপুর শান্তিনিকেতন এলাকায়। ধর্ষণের প্রতিবাদ করতে জাতীয় কংগ্রেসের কর্মীরা একত্রিত হয়ে পথে নামলেন। এই প্রতিবাদ মিছিলটি শুরু হয় বোলপুর শহর ও ব্লক কংগ্রেসের কার্যালয় থেকে বোলপুর চৌরাস্তা হয়ে পথ পরিক্রমা করে গান্ধী মূর্তি পাদদেশে প্রতিবাদ মিছিলটি শেষ হয়। কংগ্রেস কর্মীরা জানান, ধর্ষণের প্রতিবাদে আগামী দিনেও আরও বৃহত্তর আন্দোলন নামবেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর।
জিন্দাবাদ। মহকুমা কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নেতা রাহুল গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস চলছেই চলবে। রাহুল গান্ধীর নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস চলছেই চলবে।
চলছে, চলবে।
রাহুল গান্ধী, এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার জিন্দাবাদ। এবং আমাদের বর্ষীয়ান নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ।
আজকে আপনাদের কিসের প্রতিবাদ?
আজকে আমরা রাস্তায় হঠাৎ করে আজকে প্রতিবাদে নেমেছি যে গতকাল যে ঘটনা ঘটেছে ঘৃণ্য, যে একজন আইনের ছাত্রীকে তৃণমূলের লুম্পেনরা যেভাবে পাশবিক অত্যাচার এবং রেপ করেছে আর কি, তা আজকে সমস্ত কলেজে এবং বীরভূম জেলা শুধু নয়, মানে সমস্ত পশ্চিমবাংলাতেই আজকে নারীদের নিরাপত্তা বলে কিচ্ছু নেই। মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, এবং শুধু মুখ্যমন্ত্রী নয়, উনি পুলিশ মন্ত্রী আর কি, তার ফলে এখানে কেন নিরাপত্তা উনি দিতে পারছেন না? এবং তৃণমূলী গুন্ডারা যেভাবে চালিয়ে যাচ্ছে, উনি তো দুষ্কৃতীদের রাজ চালাচ্ছেন এবং স্বৈরতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করতে যাচ্ছেন পশ্চিমবাংলার মধ্যে আর কি। এটার আমরা প্রতিবাদ করছি জাতীয় কংগ্রেসের তরফ থেকে। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি জয়দেব মুখার্জি, বীরভূম জেলা কংগ্রেস।
গতকাল যে আমাদের কসবা যে আইন কলেজের এক ছাত্রীকে যেভাবে সন্ধ্যার সময় ওখানে তৃণমূল নেতা মনোজ মিশ্রের নেতৃত্বে তার প্রতি ধর্ষণ হলো, তার প্রতিবাদ। গতকাল আমাদের প্রদেশ কংগ্রেস এবং বিভিন্ন বিরোধী দল কলকাতায় প্রতিবাদ করেছে। আমরা আজ বোলপুরে আমাদের মহকুমা কংগ্রেস এবং বোলপুর কংগ্রেস এই প্রতিবাদে নেমেছি। কংগ্রেস দল সবসময় প্রতিবাদ করবে, তারা সংখ্যা দেখে না, সেই সংখ্যা অনুযায়ী তারা প্রতিবাদ করে। সব ব্যাপারেই প্রতিবাদ করে, আজও প্রতিবাদ করবে, আগামী দিনেও প্রতিবাদ করবে তৃণমূলের এগেনস্টে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম শিবকিঙ্কর সাহা, আমি বোলপুর শহর কংগ্রেস সভাপতি এবং প্রদেশ কংগ্রেস সদস্য।